ভদ্রকালী শ্মশান কালী নমো নমঃ। ও কালী ভদ্রকালী কপালিনী ও শ্মশান কালী নমো নমঃ। ও শ্মশান কালী। তাই দেখা দিয়েছো আজ, তাই সর্বপ্রথম আমি তোমার চরণে পুষ্প দেবো।
হুকারে হুকিরে মাকরে পকরে দূর যা।
শুদ্ধ শুদ্ধ পুষ্প পুষ্পই নমঃ।
হ্যাঁ রে চৈতা,
ও পুষ্প পুষ্পই নমঃ নমঃ।
হ্যাঁ দাদি,
পূজা যে শুরু হয়ে গেল রে,
চ দাদি চ, তাড়াতাড়ি একটু দেখবো
কি দেখবি রে?
ওই যে কি পূজা হচ্ছে যে।
আয়, মা কালীর পূজা হয়েছে, আয়।
পূজায় যে যে বসবে আসতে পারো, যে যে পুষ্প জল দেবে আসতে পারো এখানে।
হ্যাঁ,
ও কালী কালী ভদ্রা কালী কালী কপালিনী নমো নমঃ।
হুকা
ও কালী শ্মশানে কালী নমো নমঃ।
দূর যা।
ও কালী কালী ভদ্রা কালী কালী কপালিনী নমো। ও
আগে কত লোক চলে এসেছে
শ্মশানে কালী নমো নমঃ।
আমাদের আগে, দেখছিস কত লোক? মাকে কোনটা দিয়ে যাব মাসি, তোরা জায়গা সব ঘিরে নিয়েছিস। হুকারে পোকা মাকো হুকা, হুকারে মাকো রে দূর যা। হুকারে হুকি রে মাকো দূর যা, দূর যা।
তোমরা এসে গেছো?
পেরনা
হ্যাঁ, শুভ থেকে তোমরা।
দাদি দেখ না বড় বড় মিষ্টি গে, ওই দেখ বাতাসা দিয়েছে, মিষ্টি দিয়েছে, একটু দেখ।
কই মিষ্টি দেখতে পাচ্ছি? মাগে মেলে দিয়েছে।
ওই মা শোনো, তোমরা এসে গেছো, দাও পূজা এখনো শুরু করেছি, দাও তোমাদের ডালা দাও, অতি শীঘ্রই দাও।
বল বেটা। হ্যাঁ, দাঁড়াও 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 দাঁড়াও, একটু কালীটাকে দেখি আসলাম একটা দিন পরে।
দাদি বলছি ওদেরকে ন্যাংটা করে কেন রেখেছে?
হ্যাঁ, কিছু বলছিস? এ বাপরে, মোরা কাহি।
এমন আমি সব দেবো, তোর পেচ্ছাপ পায়খানা বন্ধ করে দেবো আমি।
আমি তো প্রত্যেক দিনই হাঁকছি আর মুতছি।
ওই ওগুলা কেচনা কেচনি, মাগিদের একটা কাপড়ও জুটেনি।
হ্যাঁ ওইটাই তো বলছি।
দেখ তো শিবটা আন্ডার প্যান্ট পরেছে,
এটা মন্দির, ভাষা সংক্ষিপ্ত কথা বলবে।
হ্যাঁ দেখি, দাঁড়া দাঁড়া। হ্যাঁ
দেখ তো শিবটা আন্ডার প্যান্ট পরেছে কিনা, পরেছে?
মা
দাদিকে বলছি কি আন্ডার প্যান্ট নাই মনে হয় ফাঁকা।
হ্যাঁ হাক্কা ছি, হাতে কালিটার জিবা দেখেছিস? কালির জিবাটা লিয়ে আয় যা।
হাগে দাদি ওইটাই পুরা খাবো চল। হ্যাঁ
পুরা না রে সান্না।
কেন ছাগলের চিপা চিপা পুরা খাওয়া যায়?
তোমরা মন্দিরে কি করতে এসছো? তোমরা পূজা করতে
আমরা ডালা লিয়ে আসছি।
দাঁড়িয়ে এসে তো কি দেখছো এগুলো? কার জিভা দেখছো, কার কি দেখছো? এমন আমি সাপ দেবো না,
হ্যাঁ অভিশাপ দিবা।
ভস্ম করে দেবো একবারে।
দাঁড়া আমি গিলাস নিয়ে আসি, আমি গিলাস নিয়ে আসি গো।
দাদি
গ্লাস
ও দাদি বলছি এটা ন্যাংটা কেনে?
হ্যাঁ হাত দিস না, ওগুলা মাটি ভেঙে যাবে।
মন্দিরে বাইরে করে দেবো আমি।
ওদিকে কেন যাইছিস মরা? ওদিকে কেন যাইছিস মোরা? লাজো নাই। ই বাবা, বাবা
দেখো, বলো।
মানে আপনি তো এখানকার ঠাকুর,
হ্যাঁ
হ্যাঁ
এই ডালাটি চড়াও
বেশ, তাই করবো। তোমাদের ডালো টাকায় ছড়িয়ে দিই আমি।
আসতে বাজারে।
এটা কি নিয়ে এসেছো? এটা
এটা এটা কুসুল, কুসুল।
হ্যাঁ কুসুর।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হারামজাদা, এটা কুসুর।
কেন ওইটা যে 10 টাকা দিয়ে নিয়ে আসনু
ডাঁটা নিয়ে এসেছে কুসুর।
এ মরা ডাঠা বলছে রে, ও চিনেই না।
দেখি তো আগে খায়ে
এটা কি? এটা হ্যাঁ
এটা এটা সন্তরা,
কিছু করছে না।
কি?
সন্তরা।
এটা সান্তরা।
হ্যাঁ কালকা বাজার থেকে কিনেছি।
হ্যাঁ হ্যাঁ
বাজার থেকে কিনেছো?
হ্যাঁ
স্তব্ধ হও।
কেন
বেগুন নিয়ে এসে বলছে সান্তরা।
মরা বাবা ইয়া করছে, মরা চিনতেও পারে না। আরো আছে, আরো আছে।
এটা কি?
এটা কাশ্মীরি আপেল। ঢাকটা বন্ধ কর না রে মরারা,
এটা হচ্ছে কাশ্মীরি আপেল।
ঘুমিয়ে গেছে।
বাজার থেকে টমাটো কিনে এসে বলছে এটা কাশ্মীরি আপেল।
কাশ্মীরি আপেল 80 টাকা, 180 টাকা কিলো। দাম খাইছে কেন? আমি চমকিয়ে যাচ্ছি রে।
কাশ্মীরি আপেল এটা।
এটা এটা শশা।
এটা কি? এটা শশা।
হ্যাঁ
এটা শশা।
মিষ্টি আছে ভালো।
করলা নিয়ে এসে আর বলছে শশা।
মাগি থাম না রে,
এটা কি বলে? উচ্ছে, উচ্ছে। হ্যাঁ এটা শশা।
কেন চেঁচাইছে? শশা
শশা এটা।
হাতে এটা মৌসুমি, মৌসুমি, এটা মৌসুমি।
এটা মৌসুমি।
হ্যাঁ
তোমরা এখানে কি ইয়ার্কি মারছো নাকি মন্দিরে এসে?
আমরা ইয়ার্কি করি না,
আমি কিনে নিয়ে এসেছি।
তবে কি করছো তোমরা?
আমরা মজা করি।
বেরিয়ে যাও মন্দির থেকে। এলো চলবে না এগুলো, হটাও,
এ বাবা নাটক
দাদি
চলবে না এগুলো।
ছাড়ো তোমার প্রণাম।
সব সবজি বানিয়ে এসে লাস্টে কাজে লাগবে, খিচড়ি করবো।
মরা প্রণাম কর না রে, প্রণাম কর না রে মরা।
বলছি কি ওরা যে জুতা পরেনি।
হ্যাঁ এক জোড়া জুতা কিনে দিতে পারোনি?
এই পাগল ছাগল আসে কোথা থেকে?
এ বাবা ওরা পাগল।
হ্যাঁ
আমার পা লম্বা আছে, বলছে পাগল।
ঠিক আছে, ঠিক আছে, হয়ে গেছে, হয়ে গেছে। হ্যাঁ
মিষ্টির মধ্যে মুখ দিলি নাকি রে?
কি করো?
বাবা
কেমন?
বাবা ঢাকটা বাজাইতে বলো, ভক্তি করব।
হ্যাঁ
দাদি
আচ্ছা, ভক্তি করবে তো ঢাক বাজাও, তো ঢাক বাজাও।
হ্যাঁ।
ভালো করে বাজা রে।
হ্যাঁ মা, ভক্তি করো, ভালো করে ভক্তি করো।
আরে চৈতা, গাটা কেন মুচার দিছে রে?
হ্যাঁ মোচা দিছে। দাদি কাপড়টা ঠিক কর, দোকান খুলে যাচ্ছে, ঠিক কর,
ওই
কি ঠিক করবো রে?
দোকান খুলে যাচ্ছে, দোকানটা ঠিক কর।
দোকান মাঝে মাঝে মনে করে দিবি।
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে,
হা হা
ওই আগে দোকান ঢাক, দোকান ঢাক।
ঠিক কর, এটা ঠিক কর, আগে ঠিক কর,
আচ্ছা,
বামনটা লাজও নাই।
নজর খারাপ আছে।
হ্যাঁ হা
তুমি কে এসেছো?
হা হা, আমি কালী রে, আমি ঢাকনা কালী রে।
কালী?
হা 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 হা।
তুমি ঢাকনা কালী? তুমি থাকো কোথায়? তুমি থাকো কোথায়?
আমি মানুষের ভাতের হাড়ির ভিতরে থাকি রে। হা হা হা।
মানুষের ভাতের হাড়ির ভিতরে থাকো তো এখানে কি করতেছো? যাও হাড়িতে যাও।
আহা, তোদের পূজা পাইছি না, আমি এসেছি, তোরাই তো ডাকলি রে।
আচ্ছা, মানে আমার স্মরণ করে দিয়ে স্মরণ করে তুমি এসে গেছো, তাই তো?
হ্যাঁ, বাড়ির বড় ছেলেকে ডাক রে,
বাড়ির বড় ছেলে ডাকবো কেন মা, কি হয়েছে?
দরকার আছে।
কইতে গেল?
কই বাড়ির বড় ছেলে কোথায়?
উজ্জ্বল ঘোষকে আসরে আসতে বল রে। হা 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 হা
বলছি কি এর কি?
কোথায়? আসো আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
হা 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 হা।
কেন মা, কিছু ভুল টুল হয়েছে নাকি?
ভুল আছে রে,
তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
বড় ভুল নাই কিন্তু ভুল আছে। উজ্জ্বল ঘোষ, আপনি যেখানে থাকবি আসর আসবি রে।
আসছে আসছে আসছে।
আসছে দাদি, আসছে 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 আসছে।
হা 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 হা। ডাইসটা একটু বড় কেন করেনি রে?
আরে ছোট এটা দোকান দাদি, দোকান।
হ্যাঁ,
দোকান ঢাকো আগে।
তুই এখানে বস রে, একটা ভক্তি কর বড় করে। হা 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 হা। কান ধরিস না, তুই ভুল করিস নি, পকেট থেকে 100 টাকা বের কর। হা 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 হা, 100 টাকা বের কর।
হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি বের কর, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
দেখিস ভুল করে আবার 500 টাকা নোট বের করে দিস না রে। হা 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 হা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শূন্য বাড়িয়ে দিস কিন্তু 100 টাকারই নোট this. ওই 20 টাকাতে কালি থামবে না। হা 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 হা
20 টাকা দিচ্ছে দাদি, থামে না থামে না,
হা হা। 20 টাকা দিস না, 100 টাকা দে।
হবে না হবে না।
মা কালীকে তুই ভালোবাসিস না? হা হা হা। তুই আমাকে দেখে অহস্য করছিস রে। হা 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 হা। মরা বোতলটাই না দে, দে। মরা খালি এখানেই নজর মরার এখানে।
একই বুঝেছি কোন।
থামো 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 না গো। হা হা হা। তোদের বাড়িতে শনিবার দিন তোদের বাড়িতে মাছ হবে রে, বড় মাছ হবে রে। এই মাছের পেটি আর এক পিস মাথা আমার পাতে সব থেকে আগে দিবি।
হ্যাঁ
হা। আর খাসির মাংস করলে সিনার পিসটা আমাকে আগে দিবি। হা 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 হা। আর মালের ব্যবস্থা করলে দুটো বিয়ার দিস রে। হা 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 হা। এই থাম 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 থাম।
তুই একটু মা কালী।
কি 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 কি
হেরে চৈতা, ব্যাপার খারাপ হয়ে গেল রে।
কেন, কি হয়েছে দাদি?
হ্যাঁ, মুথা পেয়ে গেল রে। কোনঠে যাব?
দাদি একটা কাজ কর, কাজ কর,
বাবা তুমি এইদিকে আসো তো।
কোণের মধ্যে মুতে দে।
হ্যাঁ হ্যাঁ।
একদম
মন্দিরের বাইরে যাও মা, মন্দিরের বাইরে যাও,
বাপরে মরা, যাইছি না যাইছি না, কোন দিকে যাইছি?
মন্দিরের বাইরে যাও মা, তাড়াতাড়ি মন্দিরের বাইরে যাও,
লাজো না।
মুতা লাগিয়ে রেখেছে,
মন্দিরটা অপবিত্র করিও না।
মুতা লাগিয়েছে, মুতে দে।
এখানে নয়, এখানে নয়, এখানে নয়,
আরে মেচে
আমার মন্দির অপবিত্র করে দিল রে।
হা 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 হা।
ওই দোকান ঢাক। তুমি কোন কালী আছো আমি পরীক্ষা করব,
মরার নজর খারাপ আছে।
পরীক্ষা করবো তোমায় আমি।
কি পরীক্ষা? পায়খানা পরীক্ষা না পেশাব পরীক্ষা? তুই কি স্বর্ণস্ক্যানের ডাক্তার?
কোন কালী আছেন তুমি পরীক্ষা করবো এখন।
বল। হা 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 হা।
বল আমার হাতে কি আছে?
বলবো না, বলবো না।
হ্যাঁ,
হা,
বলে
না বললে আমি তো অভিশাপ ভস্ম করে দেবো।
একটা গিলাস নিয়ে রে, শ্রাপ দিতে চাইছে, জল মিলিয়ে খেয়ে নিব দুজন। হা হা হা।
শ্রাপ নয়, অভিশাপ দেবো।
কি আছে হাতে? হা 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 হা।
বলতে বলবি না? ও
এ মাগে, বলছি কি পাঠাটা বলি করো না গো, কখন থেকে দাঁড়িয়ে আছি।
মা চলে গেল,
হ্যাঁ,
বলছি চুল কাটার পয়সা হয় না,
মরা দাড়ি কাটার পয়সা জুটে না, অভিশাপ দিচ্ছে।
পাগল করে দিবে আমায়। বেশ,
এ পেন কেনার পয়সা নাই ভিতরে।
কে জান, ছোট আছে জাঙ্গিয়া। বাবা আমরা যত ভুল করলাম সবকিছু তুমি ক্ষমা খাইও।
হ্যাঁ ক্ষমা খাবো না ক্ষমা করে দিও।
হ্যাঁ হ্যাঁ ওটাই। আর পাঠাটা বলি কইরা দাও, বাড়িতে জামাই এসেছে, আত্মীয় স্বজন ভর্তি।
বেশ, তোমাদের পাঠিয়ে আমি বলি করবো। দাও মা, তোমার চরণে আমি পাঠা বলে দেবো আজকে। ধরো পাঠা, ধরো ধরো,
মরার খালি অন্য দোকানেই নজর। থামো থামো,
তাড়াতাড়ি করো, ধরো।
বলছি কি যা করবা করো, পাঠার বিচ্ছি দুটা যেন কিছু না হয়। আমরা বিচ্ছি দিয়ে অমলেট বানিয়ে খাবো।
হ্যাঁ
কি ভাষা
পোচ খাবো, পোচ পোচ।
তোমরা আসো কোথা থেকে সেটাই বুঝতে পারি না।
कैसे आदमी है, করো না।
ধরো
ধর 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 ধর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইদিকে এইদিকে আগে তুলসী জল টল দিবি না গে বাপ।
ধরো। হে মা কালী, আয় এদিকে আসো। হে মা কালী, আজ তোমার চরণে আমি এই পাঠাকে নিক্ষেপ করিব।
হ্যাঁ
জয় জয় মা শ্মশান কালী।
তার মাথা মরার শক্তি নাই।
একই আজ যেন আমি আমার হাতখানা কি পরে থেমে গেল করো। না না না, আমি পুনর্বার চেষ্টা করি না কেন?
খালি শরীরটা খালি ভস্যের মতো দেখতে,
কাকা, পাঠার মাথা দিয়ে চাটনি খাওয়াবো তোকে, আইসিস?
একই
পারেই না।
মরার শক্তি নাই।
তুমি তুমি
পর পর দুইবার যেন আমি ব্যর্থ হয়ে যাই।
তুমি প্রত্যেকদিন 4টা করে ডিম খাবা, শক্তি নাই।
আমি মহাসন্ন্যাস।
আর ছানা খাবা, ছানা ছানা।
আর একবার আমি চেষ্টা করে দেখি না কেন।
হ্যাঁ,
ধর, ভালো করে ধর। ও মা কালী।
কাটো, মশলাগুলো গন্ধ হয়ে যাবে।
একই আজ যেন পরপর তিনবার আমি ব্যর্থ হয়ে গেছি।
মা আগে মিক্সচার মেশিনে মশলা।
নিশ্চয়ই নিশ্চয়ই পাঠার কোনো দোষ রয়েছে।
আরে কড়াইয়ে তেল চাপে এসেছি যে
দেখতে দে পাঠার কি দোষ হয়েছে। তোমরা কি নিয়ে এসেছো? এটা
15,000 টাকা পাঠা,
এটা পাঠা নয়,
কি হলো বাবা?
নবাবগঞ্জ হাট থেকে।
এটা পাঠি। আর পাঠি এসেছো বলে দিতে।
ফলও চিনে না, পাঠাও চিনে না। দাঁড়া,
দেখো ভালো করে দেখো
হ্যাঁ দেখ তো দাদি, দেখ দাদি, দেখ তো ভালো করে দেখ তো।
ওই থাম থাম রে মরদ, থাম। হ্যাঁ রে চৈতা, রাস্তায় আস্তে আস্তে একটা জিনিস ফের কেমন করে দুইটা হয়ে গেল রে।
হ্যাঁ কেন কি হইল?
পাঠার বিচি কোনটা ফেলে দিলি?
কোনটি পড়লো দাদি?
এটা দিয়ে তো আসলাম।
কোনটি পড়ে গেল?
দাদা দেখ তো ওখানে পাঠার বিচি পড়েছে,
পিছন দিকে দেখ তো কাকা, দেখ দেখ দেখ।
ব্যাপার কি।
বিচি কোনটা পড়ে গেল?
বিচ্ছি কোথায় পড়ে গেছে না?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ,
ও পাঠা নয়, পাঠি নিয়ে এসেছো তোমরা।
8,000 টাকা দিয়ে পাঠা কিনেছি, 8,000 টাকা দিয়ে, এক পয়সা কম দেয়নি।
হ্যাঁ দেয়নি।
হ্যাঁ, রাত্রে ছাগলের ঘরে বান্ধা রেখেছিল, ভোরের বেলা এই মুখ পুরা নিয়ে আসছে। এই মরাই পাঠা নিস না, পাঠিয়ে নিয়েছিলি রে।
কেন পাঠাই আনে দেখে, দেখে শুনে যে পাঠা আনে নু।
পাঠি নিয়ে এসেছে, ওই যে পাঠা নিয়ে এসেছে।
মশলা গুলা কি হবে?
মশলাগুলো বাজার থেকে অন্য কিছু কিনে এনে খাওয়াবে।
হ্যাঁ, বাড়িতে জামাই এসেছে।
একটা কথা বলবো বাবা, বলছি কি বিচিগুলা তো হারিয়ে গেছে, তো দুটা কাঁঠালের বিচি লাগিয়ে দাও।
হ্যাঁ বলো বাবা। হ্যাঁ,
ই বাবা শুনেন বাবা, রাগ করে, এটা আমার নাতি, ওর জন্য মানত করেছিলাম, খালি
একে কোথায় পেয়েছো তুমি?
হ্যাঁ
খালি বিছনাতে মুইতেই যাইছে, মুইতেই যাইছে, মুত না থামে না।
আচ্ছা
বলছি কি শোনো, মাথাটা তুমি নিয়ে নাও,
এক কাজ করো। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি প্রয়োজন পড়ে পা চারটা নিয়ে নাও,
হ্যাঁ,
নিয়ে নাও।
কিন্তু বলি তোমাকে করতেই হবে।
বলি হবে না।
হ্যাঁ
পাঠি নিয়ে এসেছো মন্দিরে, বলছে বলি করতে হবে না, নিয়ে যাও।
হবে না?
কি করছে দাদি?
কি করবে,
অপবিত্র করে মন্দিরখানা আমার।
কি করবে রে ভাইয়া? ছোট্টু 4 কিলো পোল্ট্রি নিয়ে আসবো। মাগে এটা কে আছে?
আর শোনো, এটা দক্ষিণে নারী রয়েছে।
মাগে, হ্যাঁ গে ছাউরি,
এদিকে আসো।
থামো না গো, দুটা কথাও বলবো না।
বলতে হবে না তার সাথে কথা।
মাগি তুই পূজা করতে আসিস রে বহিন, তো তুই এমন কেন এসেছিস? মাগি তুই আমার মতো সেজে আসতে পারিস নি? দেখতে কি জৈবন করে আমি।
আরো সম্মুখ থেকে।
কুৎসিত ভাষা বলছে ঘরে।
ওই ওকে পয়সা দিবি দাড়ি কাটা।
এবার শোনো, এবার তোমরা নিয়ে এসছো পাঠি, এরপর তোমরা দু জোড়া পাঁঠা লাগবে।
কি? হ্যাঁ, দু জোড়া মানে চারটা না জোড়া পাঠা?
হ্যাঁ, দু জোড়া পাঁঠা লাগবে।
আগে চল বাড়ি চল বেটা, এ চল
এটা তো হবে না।
যাও।
মরে
ভস্ম করে দেবো আমি সব করে।
এই দুটা পটলের বিচি লাগিয়ে দাও না।
না, হ্যাঁ যাও।
চলে গেল। হা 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 হা।
একটা বাবা একটা মিষ্টি দিলে ভালো হইতো না?
পরে পূজা সমাপ্ত হবে, তারপরে পূজা সমাপ্ত পরে, পূজার পরে আসি বাবা, যাও।
একটা শশা দিয়ে দাও তাহলে। চল রে, তুই বাড়ি চল, তোর কপালে বাঁচে গেল, চল চল।
ওম শ্মশান কালী নমো নমঃ। ওম কালী কালী ভদ্রা কালী কালী কপালিনী ওম কালী নমঃ। ওম ত্রিনয়ন চতুর্ভুজা মা কালী নমো নমঃ। নাও মা, এবার তুমি মায়ের চরণে পুষ্প দাও।
মাগো, জানি না তোমারই সাধন ভজন, জানি না তোমারই কোনো মন্ত্র। এই অভাগিনী প্রণাম স্বীকার করো মা। নয়নে জল ছাড়া দেবার মতো আর আমার কাছে কিছুই নেই। আই মা শ্যামা মুন্ডমালিনী, নেচে নেচে আয় মা, আয় মা কালী। নেচে নেচে আয় মা, আয় মা কালী, আয় মা শ্যামা মুন্ডমালিনী। আর আয় মা শ্যামা মুন্ডমালিনী, নেচে নেচে আয় মা, আয় মা কালী। নেচে নেচে আয় মা, আয় মা কালী।
জয় জয় মা শ্মশান কালী কি।
তোমার চরণে এই মিনতি, জ্বালিয়ে দাও মা জ্ঞানের বাতি। তোমার চরণে এই মিনতি, জ্বালিয়ে দাও মা জ্ঞানের বাতি। আমি কি দিয়ে সাজাবো ফুলের ডালি, আমি আর কি দিয়ে সাজাবো ফুলের ডালি। নেচে নেচে আয় মা, আয় মা কালী, নেচে নেচে আয় মা শ্মশান কালী।
জয় জয় মা কালী কি, জয় মা শ্মশান কালী কি, জয় মা ভদ্রকালী কি।
কোথায় পাবো মাগো মহিষ বলি, কোথায় পাবো মাগো নরবলি। কোথায় পাবো মাগো মহিষ বলি, কোথায় পাবো মাগো নর বলি আমার ছয়টির বুকে দিলাম বলি মাগো। আমার ছয়টির বুকে দিলাম বলি, নেচে নেচে আয় মা, আয় মা কালী, নেচে নেচে আয় মা, আয় মা কালী, আয় মা শ্যামা মুন্ডমালিনী, আর আয় মা শ্যামা মুন্ডমালিনী, নেচে নেচে আয় মা শ্মশান কালী, নেচে নেচে আয় মা শ্মশান কালী। শ্যামা মা ও গো ও গো শ্যামা মা।
মা গো, অষ্টমচরণ প্রসাদের সত্যই মা, আমি আরতি করবো, কিন্তু কেউ আছে এখানে? আর শ্মশানকালী পুজো করেছে দক্ষিণী নারী, স্বয়ং শ্মশানকালী এসেছে এখানে। আপনার মধ্যে কেউ আছেন যে মায়ের চরণে 10 20 50 100 টাকা দান করবেন, দান করে মায়ের আশীর্বাদ দেবে? কেউ আছেন? কেউ ভাগ্যবান আছে একটি যে মায়ের চরণে 100 টাকা দিয়ে মায়ের আশীর্বাদ মস্তক নেবেন? 10 20 50 যা পারবেন মায়ের চরণে দান করে মায়ের আশীর্বাদ মস্তক নেবে। কেউ আছেন ভাগ্যবান? একটি ভাগ্যবান কেউ আছেন?
মা আজ তোমার চরণে দুঃখী নারী পুষ্প দিয়েছে, তুমি সন্তুষ্ট হয়েছো মা। বেশ মা, তুমি আশীর্বাদ চেয়ে নিয়ে।
দেখি। ও মা দিগম্বরী নাচ তো দেখি। আর নাচো মা, নাচো মা, নাচো মা, নাচো মা। আর নাচো মা, নাচো মা, নাচো মা, নাচো মা। ও মা দিগম্বরী নাচ তো দেখি, ও মা দিগম্বরী নাচ।